عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم دخلت الجنة فرأيت في عارضة الجنة ثلاثة أسطر بالذهب لا بماء الذهب।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী জান্নাতের মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করে উনি এক জায়গায় লেখা দেখেন, তিনটি লাইন লেখা আছে, স্বর্ণ দিয়ে স্বর্ণ খচিত লেখা, স্বর্ণের পানি না, স্বর্ণের প্রবলক না, বরঞ্চ স্বর্ণ দিয়ে লেখা আছে তিনটি লাইন।
والسطر الأول لا إله إلا الله محمد رسول الله।
যার প্রথম লাইনে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়াস-সাতরুস সানি মা কদ্দামনা ওয়াজাদনা। আমরা দুনিয়ার ভিতরে যা কিছু আখিরাতের জন্য পাঠাইছি সব কিছু সেখানে পেয়ে গেছি। এই দ্বিতীয় লাইনে লেখা ছিল এটা। এটাই সূরা বাকারার আল্লাহ বলেন,
ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ।
তোমরা যা কিছু কল্যাণকার ভালো জিনিস যা কিছু আগে পাঠিয়ে দিবে সব কিছু তোমরা আল্লাহর কাছে পেয়ে যাইবে।
ওয়াস-সাতরুস সানি উম্মাতুন মুসলিমাতুন ওয়া রাব্বুন গফুর।
তৃতীয় নাম্বার লাইনে লেখা ছিল, বান্দা গুনাহ করবে, বান্দা অপরাধ করবে, আর আমি আল্লাহ ক্ষমা করে দিব। হাদিসের একটি কিতাব আছে আল মুস্তাদরাক লিল হাকিম, এই কিতাবের 3 নম্বর খণ্ডের 121 নম্বর পৃষ্ঠা। আল্লাহর নবী একদিন, আমরা সবাই জানি, কাফেরদের অত্যাচারের ভয়ে নবী আত্মগোপন করেছিলেন পাহাড়ের পিছে, 3 দিন পর্যন্ত আত্মগোপনে ছিলেন। তো এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে বুরদাহ, উনি তখনও মুসলমান হন নাই। উনি বলেন,
ইনতালাকা আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া নাঈম ইবনি আম্মি আবি যর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আনা মাআ নাতলুবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আবু যর এবং তার চাচাতো ভাই নাঈম এবং আমি আব্দুল্লাহ ইবনে বুরদা, আমরা তিনজনে আল্লাহর নবীকে তালাশের উদ্দেশ্যে বের হইলাম। তো নবীকে যখন আমরা পেয়ে গেলাম, পাওয়ার পর নবীকে বললাম,
ইন্না আতাইনাকা লিনাসমাআকা মা তাকুল।
আমরা আপনার কাছে আসছি, আপনি নাকি মানুষকে কিসের দাওয়াত দেন, কোন বাক্যের জানি দাওয়াত দেন, এই বিষয়টা আমরা শোনার জন্য আপনার কাছে আসছি। তো নবী বললেন আচ্ছা। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুখে বললেন,
আকুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমি তো ওই কথার দাওয়াত দিই যে আল্লাহ ছাড়া আর কোন ইলাহ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। হাদিসের বর্ণনাকারী বলেন, ফাআমানা আবু যাররিন ওয়া ইবনু আম্মি আবি যাররিন ওয়া আনা মাআ। আবু যার, তার চাচাতো ভাই নাঈম এবং আমি, আমরা তিনজন কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। বুখারী শরীফের বিশ্ববিখ্যাত শরাহ ফাতহুল বারী, এই কিতাবের 17 নম্বর খণ্ডের 232 নম্বর পৃষ্ঠা, হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস, উনি বলেন, عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما قال كان مكتوبا على رايته لا إله إلا الله محمد رسول الله।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবীর একটি পতাকা ছিল, যেই পতাকার উপরে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাদিসের একটি কিতাব আছে আল মাজমাউজ জাওয়ায়েদ, এই কিতাবে 5 নম্বর খণ্ডের 234 নম্বর পৃষ্ঠার ভিতরে এই হাদিসের বর্ণনাকারীও আব্দুল্লাহ ইবনে আব্বাস। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال كانت راية رسول الله صلى الله عليه وسلم سوداء ولواء أبيض مكتوب عليه لا إله إلا الله محمد رسول الله।
আল্লাহর নবীর দুইটি পতাকা ছিল, একটি ছিল কালো, একটি ছিল সাদা। এর উপরে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে পুরোটা বলা যাবে কিনা? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আল্লাহ বলেন,
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত,
যারা ঈমান আনছে এবং নেক কাজ করেছে, ভালো কাজ করেছে, এরা ক্ষতির ভিতর নয়। তাহলে এক নাম্বার হলো আমানু, যারা ঈমান আনছে। এরপর হলো ওয়া আমিলুস সালিহাত, কাজ করেছে, এরা ক্ষতির ভিতর নয়। নেক কাজের ভিতরে সর্বোত্তম নেক কাজ কোনটি? নামাজ। সর্বোত্তম নেক কাজ কোনটি? নামাজ। ঈমানের পরে সর্বোত্তম নেক কাজ কোনটি? নামাজ। হাদিসের একটি কিতাব আছে সহিহুল জামে, এই কিতাবের 2573 নম্বর হাদিসের বর্ণনা। হাদিসের বর্ণনাকারী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলেন, عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة।
কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। ফাইন সালুহাত সালুহা সাইরু আমালি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি। যদি এটার হিসাব ভালো হয় তাহলে বাকি যে হিসাবগুলো আছে এগুলো সুন্দর এবং ভালো হয়ে যাবে। আর যদি এই হিসাবে সমস্যা হয় তাহলে বাকি যে হিসাবগুলো আছে সব হিসাবগুলো সমস্যা হয়ে যাবে। তাহলে ইমানের পর নেক কাজের মধ্যে সর্বোত্তম নেক কাজ হলো নামাজ। সূরা বাকারার 238 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। তোমরা নামাজের গুরুত্ব সহকারে তোমরা নামাজ সমূহকে আদায় করো, নামাজের পাবন্দি করো, ইহতিমাম করো। এরপর আল্লাহ বলেন ওয়াস সালাতিল উসতা, বিশেষ করে তোমরা আসর নামাজের প্রতি আরো বেশি যত্নবান হও। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক প্রথম পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব বুঝাইলেন, এরপর বিশেষ করে আল্লাহ তাআলা আসরের গুরুত্ব বুঝাইলেন। কেন? হাদিসের ভিতরে দেখা যায় আসরের সময় মানুষ নামাজটাকে এমন ভাবে ছেড়ে দেয় যে মানুষ নিজের ব্যস্ততাকে অগ্রাধিকার দেওয়ার জন্য আসর নামাজটা ভুলে যাবে উম্মত। এজন্য আল্লাহ তাআলা এটার গুরুত্ব বোঝানোর জন্য এখানে বলে দিছে ওয়াস-সালাতিল উসতা, বিশেষ করে আসর নামাজটা তোমরা গুরুত্ব দিবে। মুসলিম শরীফের 667 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে বলেন, আরাআইতুম লাউ আন্না নাহারান বিবাবি আহদিকুম ইয়াগতাসিলু মিনহু কুল্লা ইয়াউমিন খামসা মাররাত। নবী বলেন, তোমাদের কারো বাড়ির সামনে যদি একটি পুকুর থাকে, এই পুকুরে যদি কেউ পাঁচবার গোসল করো, হাল ইয়াবকা মিন দারানিহি শাই, তার শরীরে কি কোনো ময়লা থাকতে পারে? ক্বালু লা ইয়া রাসূলুল্লাহ, সাহাবারা বললেন না, তার শরীরে তো কোনো ময়লা থাকতে পারে না। নবী বলেন, ফাযালিকা মিসলু সালাওয়াতিল খামসাতি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তো আল্লাহ পাক ওই পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের কারণে বান্দার যত গুনাহ আছে আল্লাহ তাআলা মাফ করে দেয়। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ পাবন্দি সহিত আদায় করে, এক নাম্বার উপকার হলো বান্দার গুনাহটাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়। দুই নাম্বার উপকার, বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে।